বরিশাল বিভাগীয় ৮ দলীয় মহাসমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মহাসমাবেশ ঘিরে এতদিন উদ্দীপনা ছিল মানুষের মাঝে, সেই মাহেন্দ্রক্ষণ এখন। আসলে আমি কোনো সমাবেশে গেলে সেটার বেস্ট ভিডিওটা দেওয়ার আপনাদের চেষ্টা করি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমি অনেক দূর থেকে ভিডিওটা কাভার দিচ্ছি। আসলে আজকে জনসভায় কি পরিমাণ লোকে লোকারণ্য হয়েছে তা আসলে আমি বলতে পারবো না। আমি যেই বিল্ডিং এ উঠেছি এই বিল্ডিং এর মালিক, তার বয়স ৬০ থেকে ৬৫ বছর হবে। সে বলতেছে যে আমার ইতিহাসে আমি এত পরিমাণ লোক বরিশালের কোনো জনসভায় আমি দেখি নাই। আসলে আপনাদের ভিডিওটা এই আমার ডান বাম পাশে গাছের জন্য ভিডিওটা আসছে না, কিন্তু মাঠের এই পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, ৩টায় আসলে জনসভা শুরু হওয়ার কথা থাকলেও ২টার ভিতরেই মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। মাঠ কানায় কানায় পূর্ণ হওয়ার পরে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার